ওকে, অন স্ক্রিনে কিছু একটা দেখাবো তোমাকে, একটু তাকাও।
ওকে, আচ্ছা।
কখনো হিন্দু, কখনো মুসলিম, কখনো হিন্দু পুজোতে উপস্থিত থাকেন অপু বিশ্বাস, নিজেই পুজো করেন। আবার ঈদের সময় দেখা যায় তাকে কোরবানি দিতে। আসলেই কোন ধর্মে বিশ্বাসী অপু বিশ্বাস? ধর্ম যে কোনো একটা বেছে নেওয়া উচিত, এমন মন্তব্য তো করে থাকে বহু নেটিজেন। তবে এবার অপু বিশ্বাসের সিঁদুর খেলার ভিডিও দেখে মুখ খুলেছেন শাবনাম ইয়াসমিন বুবলি। তিনিও জানান, অপু বিশ্বাস বারবার ধর্ম নিয়ে খেলা করছেন এবং সকলকে ভুল শিক্ষা দিচ্ছে। ধর্ম সবাই রেসপেক্ট করে, কিন্তু ধর্ম যে কোনো একটা বেছে নেওয়া উচিত এবং সেই ধর্মেই চলা উচিত, যেটা অপু বিশ্বাস করে না। যে কোরবানি দেয় সে কখনো পুজোর সময় পুজোতে বসতে পারে না, এটা উচিতও না, এমনই মন্তব্য করেছেন shabnam bubly. অন্যদিকে এখন দেখা যায় শাকিব খানকে শাবনাম বুবলির সঙ্গেই বেশি সময় কাটাতে। যেই ভিডিও বা ছবিগুলো সামনে এসেছে সেটা দেখে এমনই প্রমাণিত হয়েছে। জয়ের জন্মদিন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান সেলিব্রেট করলেও অপু বিশ্বাসের সঙ্গে কোনো ঘনিষ্ঠ মুহূর্ত বা কথা বলার কোনো কিছুই দেখা যায়নি। যেন মনে হয়েছে শাকিব একটু অপু বিশ্বাসকে এড়িয়েই চলেছে। শাকিবের জন্যই এবছর নিজের বাড়িতে পুজো করেছে অপু বিশ্বাস, এমন মন্তব্য ছুড়েছে বহু নেটিজেন।